জয় জয় শ্রী সীতারাম, জয় হনুমান। প্রিয় ভক্তগণ, হৃদয় থেকে প্রেম ভক্তি সহকারে একবার বলুন শ্রী আবার রামচন্দ্র কি জয়, হনুমান মহারাজ কি জয়। ভক্তগণ, আজকের ভিডিওতে আপনাদের জন্য এমন এক সুমধুর, অলৌকিক এবং চমৎকারী মন্ত্র শেয়ার করব, যে মন্ত্র শুধু কানে শুনলেই অনেক ফল আপনি প্রাপ্ত হবেন। শুধু তাই নয়, এই মন্ত্র কানে শোনার সাথে সাথেই আপনি যদি চিন্তিত বা হতাশায় থাকেন, তৎক্ষণাৎ আপনার মনে এক অপার শান্তি বয়ে আনবে। মুহূর্তের মধ্যেই আপনি হতাশা, দুঃখ কাটিয়ে উঠতে পারবেন। এই মন্ত্র এতটাই শক্তিশালী যে যখন কেউ এই মন্ত্র শ্রবণ করে তখনই এর ফল অনুভব করতে পারে। এই মন্ত্রের প্রভাবে আপনার জীবনের সমস্ত সমস্যা, সংকট কেটে যাবে, সর্বরোগ ও ব্যাধি থেকে মুক্তি পাবেন, সব ধরনের শত্রু ভয় থেকে রক্ষা পাবেন। আপনাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না। কেউ যদি ক্ষতি করতে চায় সেই উল্টো বিপাকে পড়বে। এমনকি এই মন্ত্রের প্রভাবে সকল কাজে আপনি সফলতা অবশ্যই পাবেন। জীবনের উন্নতির চরম শিখরে পৌঁছাতে চমৎকারী এই মন্ত্রের ভূমিকা অপরিসীম। তাই প্রতিদিন এই মন্ত্র অন্তত দিনে একবার শ্রবণ করুন। সবথেকে ভালো হয় যদি জপ করতে পারেন, না হলেও কানে হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং হনুমান মহারাজের প্রতি বিশ্বাস রেখে তার কাছে আপনার মনস্কামনা ব্যক্ত করবেন। চলুন এবার মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম হং হনুমতে নমঃ। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो समीरे হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो समीरे হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা।
ॐ হনুমতে নমঃ।
জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমিরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।
সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই। সংকট কটে মিতে সব পীরা, जो সমীরে হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদের কি নাই।